আজকে সকালবেলা সকালে আমি মাঠে আসলাম, এখন দেখি প্রচুর টিয়া পাখি উড়ে গেল। ওই যে, ওই যে, কত টিয়া পাখি, কিন্তু ভালো মতো দেখাইতে পারলাম না, সব উড়ে গেল আগেই। অরল গাছে আছে সকালবেলা সকালে, নাই একটাও নাই, সব চলে গেছে। অরল গাছের অরলও শেষ, সব চলে গেছে। মানে এক দুইটা আছে হয়তো। গাছের পাতা নড়লো তো, কিন্তু না নাই। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে এসছে, একটা আছে গাছে। ওই যে ওই যে ওই যে ওই যে উড়ে গেল। একটা ছিল লাস্ট, তাও চলে গেল। প্রচুর টিয়া পাখি, প্রচুর। ওই যে গাছে একটাও নাই অরল, সব শেষ। আমি জানি না যে ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা, কিন্তু পেটের মধ্যে যে বাচ্চা নড়তেছে একদম টের পাওয়া যাচ্ছে। মানে ফার্স্ট টাইম আমি খরগোশের আগে কোনোদিনও দেখি নাই এমন, তো ফার্স্ট টাইম দেখতেছি যে পেটের মধ্যে বাচ্চা নড়তেছে আর একদম টের পাওয়া যাচ্ছে। ওই যে ওই যে ওই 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 যে এই বাচ্চাটার জন্য দেখা গেল না। ওই যে ওই যে ওই যে নড়তেছে, ওই যে। মানে এটা খুবই মানে কি বলবো, এত মজা লাগতেছে জিনিসটা দেখে, এত ভালো লাগতেছে যে ফার্স্ট টাইম দেখলাম এমন। আমি গরুর দেখছি, ছাগলের দেখছি, কিন্তু অন্য কার অন্য কোনো প্রাণীর দেখি নাই। তো ফার্স্ট টাইম খরগোশের দেখতেছি এরকম যে পেটের ভেতরে বাচ্চা নড়তেছে। ওই যে ওই যে ওই যে ওই যে, ওই যে সেই নড়তেছে।
এইদিকে আমার এই যে বাচ্চাগুলা, আর এইটাকেও আজকে এখানেই রাখছি। আজকে ডিম পারে না এটা, ছোট মুরগি, এটা কালকে ডিম পারছে, আজকে পারে না, আজকে ছাড়েই নাই। আর বাচ্চাগুলা এই যে এখানে সবগুলা, সিল্কিটা এই যে, ওই যে শয়তান দুইটা ওই যে বাইরে। কালকে এই মুরগিটাকে নিয়ে প্রচুর টেনশনে ছিলাম। কালকে ভাবতেছিলাম যে মুরগিটাকে হয়তো ভাবতেছিলাম যে মুরগিটাকে হয়তো বেজিতে বা কুকুরে নিয়ে গেছে, কারণ কালকে পাচ্ছিলামই না, বিকাল থেকে পাই নাই, সারা রাতেরও পাই নাই। ওই যে গেল, মানে সারা রাত্রেও পাই নাই। আমরা তো ভাবছি যে হলো এটাকে হয়তো কুকুরে নিয়ে গেছে বা হলো বেজিতে নিয়ে গেছে। কালকে বেজি ঢুকছিল এখানে, বেজি ঢুইকে এই খাঁচার উপরে যে পেছন দিয়ে ওই উপরে উঠছিল, পেছন দিয়ে। আর তারপরে মুরগিটাকে পাওয়া গেছে এমন জায়গায় পাওয়া গেছে, একটা বালতি, রেড কালারের একটা বালতি ছিল, সেই বালতিটা উপরে আছে, বালতির ভেতরে ছিল। সকালবেলা মা বালতিটা উঠাইছে, আর পরে দেখে যে মুরগিটা বেরিয়ে গেছে। মানে কালকে দুপুর থেকে আটকা ছিল, ও নিজে নিজে নিজের দোষে আটকে গেছে, কেমন করে একা একা কে জানে। একটু আগে খাবার দিলাম, এদের খালি খাবার লাগেই আর লাগে। আর ওই যে আমার রাজহাঁসটা ওইখানে বসে আছে ডিম নিয়ে, পাঁচটায় ফার্টাইল হয়েছে। এখন দেখা যাক পাঁচটার মধ্যে পাঁচটায় বাচ্চা হয় নাকি কয়টা হয়। তো আজকের ভিডিওটা এতটুকুই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তত সময়ের জন্য টাটা, বাই বাই।